কিন্তু দেখেন, আমি একটু আগে কয়েক সেকেন্ড আগে ভোট দিয়ে নামলাম, অথচ আমার হাতে কিন্তু কোনো কালি নেই। এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মিশে যাচ্ছে। তো এই প্রক্রিয়া যদি হয় তাহলে একজন ভোটার একাধিকবার কিন্তু ভোট প্রয়োগ করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেখানে কিন্তু আপনার অনিয়ম এবং কারচুপির একটা সম্ভাবনা রয়েছে। আমরা বারবার নির্বাচন কমিশনারকে জানিয়েছিলাম যেন আমাদের আঠাশ বছর পর হতে যাওয়া চাকসু নির্বাচন যেন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়। ডাকসু এবং জাকসু থেকে যেন শিক্ষা নিয়ে আমাদের চাকসুদের জন্য একটা অনন্য উদাহরণ করা যায়। কিন্তু আমাদের নির্বাচন কমিশনার এটাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে যে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে। আপনাদেরকে আমি আমার নিজের প্রমাণটা দেখাচ্ছি। দেখেন আমার হাতে কোনো কালি দেখতে পাচ্ছেন কিনা, যেটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস একজন ভোটারকে চিহ্নিত করা যে সে ভোট দিয়ে ফেলেছে কিনা। এখন সেটা যদি মুছে যায় তাহলে আমি আবার গিয়ে এখন বারবার ভোট দিতে পারবো। হয়তো আমি প্রার্থী একটা বড় সংগঠন থেকে দাঁড়িয়েছি, কিন্তু একজন সাধারণ ভোটার কিংবা আমাদের যারা নারী ভোটার তাদেরকে কিন্তু চাইলেই আপনার একাধিকবার ভোট দিতে পারবে এবং শনাক্ত করা কিন্তু খুব কঠিন হয়ে যাবে।